হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা খেলবো সিএস র্যাঙ্ক অ্যান্ড জোস লেভেলে গেম প্লে দিব। আর ভাই দেখো, আমার বিয়ার র্যাঙ্ক না আমি খেলতে পারতাছি না এবং আমি আমার কোনো ফ্রেন্ডকেই কিন্তু ডাকতে পারতাছি না, কারণ না আমি বিয়ার র্যাঙ্কে অ্যানিমিদের সঙ্গে টিমিং করতেছিলাম এবং তাদেরকে মেরে ফেলতেছিলাম। তাইতে মনে হয় ফ্রি ফায়ারের রুলস ভঙ্গন করা হয়েছে, তার জন্য আমার মানে কিছু একটা হয়েছে। দেখো আমি স্টার্ট দেই, সোলোতেও স্টার্ট হয় না, ডুওতেও স্টার্ট হয় না এবং স্কোয়াডেও স্টার্ট হয় না, ঠিক আছে? দেখো এখানে কিন্তু 10 সেকেন্ডের ভিতর বা 10 সেকেন্ডের পরে স্টার্ট হবে দেখা যাচ্ছে, কিন্তু স্টার্ট কিন্তু হবে না। আমি অনেকবার চেষ্টা করছি, অনেক ট্রাই করছি, কিন্তু এটা কিন্তু কিছুতেই ঠিক হয় নাই, ঠিক আছে? তো যাই হোক, এটা এখন আমি না খেলে এখন তো আমার কিছু করার নাই, এখন আমি অপেক্ষা ছাড়া কিছু করতে পারবো না। তো এই জিনিসটা তো খারাপ হলো, কিন্তু আরেকটা জিনিস ভালো হয়ে গেছে যে আমি না এই ইমোটটা পেয়ে গেছি। এই ইমোটটা আমার অনেক পছন্দ, অনেক। তো এই ইমোটটা কিন্তু আমি পেয়ে গেছি। তো এখন চলো একটু সিএস র্যাঙ্ক খেলা যাক। যাক, এখন আমি আরামে কিন্তু এইভাবে শুয়ে থাকতে পারবো, ঠিক আছে? আরামে, আমাকে কেউ ডিস্টার্ব করবে না। আর আমার এই প্যান্টটা লাগবে। ভাই আমার না অনেক ইচ্ছা ছিল যে আমি এই ইটা করব, মানে এই হিরোইকের এই ড্রেসটা নিব। কীভাবে দেখাবো? ওয়েট ওয়েট ওয়েট, এই যে এই হিরোইকের এই ড্রেসটা না আমার অনেক পছন্দ। কোথায় ড্রেস, কোথায়? বিয়ার র্যাঙ্ক ড্রেস আপ, আরে দেখাতে পারলাম না, যাক ব্যাপার না। এমনি সব ম্যাচই চলে, ঠিক আছে, কিন্তু আমি আমার কোনো ফ্রেন্ডের কাছে যেতে পারি না, আবার কেউ আমাকে ডাকলেও অ্যাকসেপ্ট করলেও যেতে পারি না, ঠিক আছে? মানে কি হয়েছে জানি না। তারপরে আবার ওই যে বিয়ার র্যাঙ্ক ক্লাসিক ম্যাচও খেলতে পারি না, ঠিক আছে? শুধু ক্লাসিক স্কোয়াড। তো দেখ এই ইমোটটা পেয়ে কিন্তু আমি অনেক খুশি, ঠিক আছে? আমি আরামে এইভাবে শুয়ে থাকতে পারবো রোডে, কোনো সমস্যা হবে না আমার। চলো এনিমি মারা যাক। ভাই আমি তো বট মানুষ, খেলা পাই না, আবার খেলি। কয়বার মারবো এটা?
First blood.
কাকে মারি আর কে মরে, আল্লাহ।
এটা আমার কি? কোথায় এনিমি কই? ওই ও আমার সামনে আসতে বলো। ওই যে, ওই যে পালাচ্ছে। দাঁড়া দাঁড়া, তুমি পালিয়ে যাবা কোথায় মামা? আরে এইসব কি? এ ভাই তাড়াতাড়ি ওরে রাশ করো। হ্যাঁ সামনে যায় না, গেলে আবার কোপাইব নে। মারো মারো মারো। হ্যাঁ গুড বয়, নাও লাইক নাও, তোমার খুশি নাও। 50 টাকা দিলাম, মারতে পারছো তাই। ওহ বিজন পেয়ে গেছে, আর কি লাগে? বিজন হলে আমার আর কিছু লাগে না, ঠিক আছে? জোস লেভেলের একটা গান, MP40 max fail, ঠিক আছে, বিজনের সামনে আমার কাছে। মানে ভাই জোস লেভেলের একটি গান এই বিজন। আপনার কোনো গানের স্কিন না থাকলে বা ভালো কোনো গান স্কিন না থাকলে, ঠিক আছে, আপনারা চাইলে বিজন দিয়ে খেলতে পারেন। বিজন কিন্তু ভাই জোস লেভেলের একটা গান, ঠিক আছে? ওই অ্যানিমি কই দূরের থেকে খালি টুক টুক করে। এই যে দেখে না, দেখছেন আমার টিমমেটটা দেখে না, হ্যাঁ খালি আগুন মারবে। কি সবই দেখি শেষ।
Ace!
কেমনে খেলে আমার টিমমেটরা, পাগল নাকি আমার টিমমেটরা? ভাই কি জোস লেভেলের একটা টিমমেট পাইছি, দেখছেন? জোস। আচ্ছা যাই, তো এখন দেখি তো কে সব থেকে ভালো খেলছে। আচ্ছা ও কোথায়? এই যে ও। ভাই এখানে সব থেকে বটের মতো কিন্তু ওকে লাগে, কিন্তু ওই সব থেকে প্রো প্লেয়ার।
Right there.
ওরে রে কি মাইর!
Skill on cooldown. First blood.
কি রে ভাই, কি রে ভাই, হ্যাকার নাকি? হ্যাঁ hacker.
Help me. Double kill.
ও ভাই মারো মুঝে মারো, হ্যাকার পড়ছে আমাদের টিমে।
Ace. Help me.
হ্যালো হ্যাকার ভাই, বিগ ফ্রেন্ড।
Thanks.
বাহ এটা তো অনেক ভালো হলো। এই যে ভালো তো হলো, কিন্তু আমি মানে অনেক বড় একটা ই হতে পারে আমার।
I need equipment.
যেমন এমনিই তো আমার সমস্যা, আবার হ্যাকার নিয়ে খেলতেছি, ঠিক আছে, মানুষ তো বলবে হ্যাকার নিয়ে খেলতেছি, এটা বলে আবার রিপোর্ট মারবে। হ্যালো হ্যাকার ভাইয়া, কেমন আছো? আমাকে মাস্টার পুশ করিয়ে দাও।
কি রে, আমাদের হ্যাকার কি করে দেখছেন? দেখছেন নেট কিন্তু আমার ফুল একবারে ঠিক আছে। ওদের সবাইকে মেরে দিচ্ছে।
First blood.
আল্লাহ, এই হ্যাকার, আমার তো হ্যাকার নিয়ে ওই দেখেন মরে পড়ে আছে।
Double kill.
আমি আরামে শুয়ে থাকি ভাই, আমার এই টিমমেটরা মেরে দিবে ওকে।
Triple kill.
দেখছেন মেরে দিছে ভাই।
Ace.
হ্যাকারটা কিন্তু জোস। আচ্ছা এই যে হ্যাকার নাম্বার 1। হ্যালো হ্যাকার ভাই, আমি তোমার সঙ্গে খেলতে চাই, তোমাকে ইনভাইট করতেছি। এই যে করলেও হবে না, ঠিক আছে, কারণ না আমার তো এই যে সমস্যা। যাক হতেও পারে, দেখা যাক খেলা যায় নাকি যায় না। খেলা গেলে তার কিচ্ছু লাগে না। 12 লেভেলের হ্যাকার, না ও আসবে না। তো দেখেন আমার সমস্যা কি, এই যে এই চেয়ার লেখা উঠে যে কোনো, মানে আমি যে এখানে আসলাম, এখানে এসে এই যে এখানে টিপলাম, মানে যেতে পারতেছি না এইসব। যেমন এই যেখানে আমি ওকে ডাক দিলাম, এখন তো হচ্ছে, কিন্তু ওরা আসতে পারবে না। আমার যেই সমস্যা, ওরা আসতে পারবে না। যেমন আমি এখানে আসি, এখানে আসার পরে এখানে ক্লিক করি, তারপরে দেখেন এই দেখেন এই লেখা উঠে, ঠিক আছে। মানে আমার হচ্ছেই না, আমি কি যে হইছে আইডিটা আমি বলতে পারি না, কারণ কেয়ার করার কিছু করার নেই। তো এখন অপেক্ষা করব যে ই হয় নাকি, অপেক্ষা করব যে ঠিক করে নাকি গ্যারিনা। আর ঠিক করলে ভাই আমি আর জীবনে কেউ সঙ্গে টিমিং করব না, ঠিক আছে। আর টিমিং করলে ওর থেকে অনেক দূরে চলে যাব, জীবনেও তার গায়ে একটাও টাচ দিব না, কারণ না মানে এরকম করে আমার এখন এই অবস্থা আইডি রে। আমি কত সুন্দর একটা ইমোট পাইছি, এই ইমোট আমার অনেক পছন্দ। আর এখন যদি আমার আইডিটা আমি বিয়ার র্যাঙ্কে না খেলতে পারি তাহলে বলেন কি, তো কি আর করার, ওয়েট করি, ঠিক আছে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, এবং আপনারা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।